দেশের সিএনজি ফিলিং স্টেশনগুলো এখন টিকে থাকার লড়াই করছে এমন দাবি মালিকদের। তাই কমিশন বাড়ানোর দাবিও জানিয়েছেন তারা। বলেন, সারা দেশের পাঁচশো পঁচিশটি ফিলিং স্টেশনের মধ্যে অনেকগুলো বন্ধ হয়ে গেছে। দুপুরে সিএনজি ফিলিং স্টেশন মালিকদের সমস্যা নিয়ে মতবিনিময় সভায় সব তুলে ধরেন Bangladesh C N G filling station and conversion workshop owners অ্যাসোসিয়েশনের মহাসচিব ফারহান নূর।
হিসেব অনুযায়ী সারা দেশে সিএনজি ফিলিং স্টেশনের সংখ্যা পাঁচশো পঁচিশটি। তবে হঠাৎ করে স্টেশনগুলোতে গ্যাসের জন্য গ্রাহকদের অপেক্ষা করতে হচ্ছে ঘন্টার পর ঘন্টা।
পাম্পে গেলে দুই ঘন্টা আড়াই ঘন্টা নিম্নে ধরে রাখতে হয়।
প্রেশার নাই হিসাবে এখন আমরা খুবই একটা ভোগান্তির ভিতরে আছি বা খুব কষ্টের ভিতরে আছি।
আমরা গেলে বলে গ্যাস নাই, গ্যাস দেয় না, অথচ দেখা যাচ্ছে যে ওই ট্রাকগুলো গ্যাস নিচ্ছে কোম্পানিতে চালানোর জন্য।
তিনটা পাম্প চেঞ্জ করেছি, এখন পর্যন্ত আমি পরিপূর্ণ গ্যাস পাচ্ছি না।
গ্রাহকদের এমন ভোগান্তির বিপরীতে নিজেদের অবস্থান জানান দিতে দুপুরে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা করে Bangladesh C N G filling station and conversion workshop owners association. ব্যবসা বাঁচিয়ে রাখতে কমিশন বৃদ্ধির বিকল্প নেই বলে জানান তারা। সিএনজি স্টেশনের বিভিন্ন সমস্যা তুলে ধরা হয় মতবিনিময় সভায়।
ধরেন যে আমার মেশিনের প্রোডাকশন পার আওয়ার হওয়ার কথা পাঁচশো মিটার কিউব, সেখানে আমার হচ্ছে একশো দেড়শো। সেক্ষেত্রে দুই দিকে ইম্প্যাক্ট পড়তেছে। একদিকে কিন্তু আমার ইলেকট্রিসিটি কস্ট কিন্তু যাচ্ছে, মেশিন রান করতেছে, আমার এনার্জি কিন্তু লস হচ্ছে, সেটা আমার হোক দেশেরই লস হচ্ছে, বিষয়টা এরকম।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে ফারহান নূর বলেন, অন্যান্য এলাকার তুলনায় শিল্প এলাকায় সিএনজি স্টেশনের প্রেশার বেশি থাকে, কিন্তু বর্তমান অবস্থায় ফিলিং স্টেশন চালিয়ে নেওয়া কঠিন।
দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল, এই সাত বছরের ব্যবধানে যেই মার্জিন বৃদ্ধির দাবিটা ছিল সেটা আমরা বৃদ্ধি করে আমাদের দাবিটা তিন টাকা পঞ্চাশ পয়সায় গিয়ে দাঁড়িয়েছে। তখনও সরকার এই ব্যাপারে এগ্রি করেছে যে হ্যাঁ, বিদ্যুতের মূল্য স্বয়ংক্রিয় পদ্ধতিতে আমরা ইয়ে করার ব্যবস্থা করব, সমন্বয় করার ব্যবস্থা করব। কিন্তু সেটা দুর্ভাগ্যজনক হলো সত্য, যেটা আজ পর্যন্ত সেটা আমাদের হয়নি।
বিদ্যুতের মূল্য বৃদ্ধির কারণে এক টাকা ষাট পয়সা এবং বর্তমান কমিশনের পরিস্থিতি বিবেচনায় তিন টাকা পঞ্চাশ পয়সা বৃদ্ধি করার দাবি জানিয়েছে সিএনজি ফিলিং স্টেশন মালিকরা।
প্রত্যেকটা স্টেশনেরই দাবি হলো মার্জিনটাকে আমাদের সমন্বয় করতে হবে, আদারওয়াইজ আমাদের বিজনেস করা যাবে না।
লামিয়া তিথি, Jamuna news, Dhaka.